রেডিও বড় ভাই, আপনি আবার কাজও করেন।
তোমার না বলেছি আমার রেডিও বড় ভাই বলবা না? কি উদ্দেশ্যে আসছো বইলা বিদায় হও, কাজে ব্যস্ত আছি দেখো না।
রেডিও বড় ভাই,
আবার রেডিও বড় ভাই?
আচ্ছা ঠিক আছে, শুধু বড় ভাই, শুধু বড় ভাই, আপনি কিন্তু সেদিন বলছিলেন আমার একটা সুবুদ্ধি দিবেন, সেই বুদ্ধি তো দেন নাই, সেই জন্য আমি সুবুদ্ধির জন্য আসছি।
শোনো রান্টু, আমি তোমারে অত্যাধিক স্নেহ করি, যে কারণে তোমারে ফাও বুদ্ধি দিতেছি। শোনো, টাকা রোজগারের জন্য যোগ্যতা লাগে এবং এই যোগ্যতা প্রমাণের জন্য তোমার কিছু পরীক্ষা দিতে হবে।
পরীক্ষা দিতে হবে, ভালো কথা কইছেন, কিন্তু আমার একটা প্রশ্ন আছে, এই পরীক্ষায় কি আমি নকল করতে পারবো?
আরে এই ছেলেটিকে অত্যাধিক কথা বলে, আমি যা বলি মনোযোগ দিয়া শোনো। পরীক্ষা নম্বর 1, মার্কেটিং, মানে প্রচার। তুমি যদি ঠিক মতো প্রচার করতে না পারো তাহলে তো টাকা ইনকাম করতে পারবা না। হ্যাঁ, সুতরাং তুমি কি প্রচার করবা? টোকন ভাই একজন ভালো মিস্ত্রি। কি বলবা?
বলবো যে রেডিও টুকন ভাই একজন টুকন ভাই, শুধু টুকন ভাই ভালো মিস্ত্রি।
হ্যাঁ, যেখানে সেখানে যার তার কাছে এটা বলবা না, মনে থাকবে?
ঠিক আছে, মনে থাকবে।
গো গো গো।
আমি যাবো। টুকন ভাই একজন ভালো মিস্ত্রি। রেডিও টুকন ভাই একজন ভালো মিস্ত্রি। রেডিও বড় ভাই টুকন ভাই একজন ভালো মিস্ত্রি। রেডিও বড় ভাই টুকন ভাই একজন ভালো মিস্ত্রি। রেডিও বড় ভাই টুকন ভাই একজন ভালো মিস্ত্রি।
তুই কিল্লে এনে ডাকি আনছো আমারে?
সিনিয়র বন্ধু, তোমার একটা জরুরি কথা বলার জন্য এখানে ডেকে নিয়ে আসছি।
কিল্লাই তুই দোকানে কইতে পারস না?
সিনিয়র বন্ধু, তোমার মাথাতে বুদ্ধি দিন দিন শেষ হয়ে যাইতেছে। এটা যদি দোকানে বলি তাইলে যে বস একটা ক্যামেরা রাখছে না, যে ক্যামেরাটা ঘুমায় না, সারাদিন খালি তাকায় থাকে, ওই ক্যামেরায় ধরা পড়মু, বস সব উপর থেকে শুনা পালাবো।
এই তুই কি বলবি? কিল্লে ডাকছ বাকি ক।
বিষয়টা খুবই জরুরি, তুমি পারলে দুই চার জন্য বইলা দিবা।
আচ্ছা কইবা লাগে।
রেডিও বড় ভাই টুকন একজন ভালো মিস্ত্রি।
তোর এই জরুরি কথা বলতে কে বলছে? টোকন বলছে? তুই হাতের দিয়ে বলবি হাতে একটা খারাপ মিস্ত্রি। কি বলবি বল?
রেডিও বড় ভাই টুকন একজন খারাপ মিস্ত্রি।
এটা কই ফরে আমার কাছে ওষুধ লয়ে যাবে।
জবাব কিছুই তা দিতে পারি নাই, শুধু পথ কেটে খুঁজে মরি এ জীবন সার।
রেডিও বড় ভাই টুকন একজন খারাপ মিস্ত্রি।
কি বললা তুমি? কি বললা? টোকন একজন খারাপ মিস্ত্রি? তোমার তো মাথায় গন্ডগোল হয়েছে।
আমি ভুল বলছি। রেডিও বড় ভাই টুকন ভাই একজন খারাপ মিস্ত্রি।
কি তুমি আবার বললা টোকন একজন খারাপ মিস্ত্রি? তারপর বলো কি হয়েছে বলো।
ওই যে রিয়াজ আছে না, আমার সিনিয়র বন্ধু, ও আমার সমস্ত ওষুধ রাইখা দিছে, বলছে তুই এখন থেকে বলবি রেডিও বড় ভাই টুকন একজন খারাপ মিস্ত্রি, এটা বলবি, যদি না বলাস তাহলে তারা ওষুধ ফিরে দেবো না। এখন আমি কি করবো বলেন?
আচ্ছা, রিয়াজ তোমার এইসব কথা বলতে বলছে আর তুমি এইসব কথা বলবা? আমি যদি এখন তোমারে বলি যে স্ক্রু ড্রাইভার খাও, তুমি খাবা?
বড় ভাই আমি পরিস্থিতির শিকার, কিন্তু আমি সবার কাছে আপনার নামে মিথ্যা কথা বলে নাই, বলছি আপনি ভালো মিস্ত্রি। ভাই আমি তো 1 নম্বর পরীক্ষায় পাশ করছি, করে নাই? এখন আপনি আমার 2 নম্বর পরীক্ষা দেন।
এখন তো এক তো করিস না, যা, মিজাজ বড় খারাপ।
যাইতেছি, কিন্তু 1 নম্বর পরীক্ষাটা কিন্তু শেষ, এখন 2 নম্বর পরীক্ষার দিন শুরু, ঠিক আছে?
আর যদি কথা কস তাহলে কিন্তু তোর ওষুধ রাইখা দেবো, যা।
ঠিক আছে, 1 নম্বর পরীক্ষা কিন্তু শেষ, এখন আপনার 2 নম্বর পরীক্ষাটা আমারে দিবেন। হ্যাঁ।
আর একটা কথা কইলে ওষুধ রাইখা দেবো, যা।